মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার ঐতিহ্যবাহী কলমা লক্ষ্মীকান্ত হাইস্কুল অ্যান্ড কলেজে ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৩শে জুন সকাল সাড়ে ১২টার দিকে স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত শাহানা আক্তার। স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির অভিভাবক সদস্য এইচ.এম. আক্তার হোসেন, কলমা লক্ষ্মীকান্ত হাইস্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক লিয়াকত হোসেন, মোহাম্মদ তোহা মিয়া আখন, কলেজ শাখার প্রভাষক মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ ফরহাদ মিয়া, কামাল হোসেন, সুরাইয়া ইয়াসমিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক পরিমল চন্দ্র ঢালী, মোন্তাসির রহমান, রেজুনা খাতুন, নাসরিন সুলতানা, মোহাম্মদ তোয়াহা, দিলীপ কুমার গোস্বামী। কলেজ শাখার প্রভাষক মোহাম্মদ জহিরুল ইসলাম, তানজিল হোসেন, সহকারী শিক্ষক জুরান রায়, মোহাম্মদ শাহিন মিয়া, আব্দুল হালিম, এনায়েত করিম, ফারিন আক্তার, আয়েশা আক্তার অপু বিশ্বাস সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফিরোজ মিয়া, মোহাম্মদ আবু সালেহ।
সেবক এবং দানবীর জননেতা জনাব মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে এবং আমার আরেকজন অভিভাবক জনাব আলহাজ হাবিবুর রহমান চাকলাদার অপু ভাইয়ের পক্ষ থেকে সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটা উৎসাহ উদ্দীপনা, একাদশের যারা, দ্বাদশে যারা এখন বিদায় নিয়ে যাবে তাদের জন্য ওদের যে আপ্রাণ একটা চেষ্টা ছিল, আমি গতকাল বিশেষ করে ফাইজা, ওর নামটা একটু জানি, ওকে দেখেছি একটা টিম নিয়ে কাজ করতে। তো আমার পক্ষ থেকে আমি আবার একাদশ শ্রেণীকে বিশেষ ধন্যবাদ দিতে চাই যে তোমরা তোমাদের সিনিয়রদের প্রতি যে সম্মান দেখিয়েছো। বিভিন্ন ইউএনওগুলি, ডিসি এবং এসিল্যান্ড, বিশেষ করে মহিলারাই অনেক ধাপ এগিয়ে। তো সে কারণে আমরা ছেলেরা যারা রয়েছি, আমরা কেন পিছিয়ে থাকবো, এতটা পেছনে না থাকি। এইগুলি করতে করতে গিয়ে শেষ পর্যন্ত কিন্তু সংসার জীবনে মহিলাদের পেছনে থাকতে হবে। এ কারণে প্রতিযোগিতার জায়গাটা এখান থেকে তৈরি করতে হবে। প্রিয় বিদায়ী শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে বলার আগে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় শিক্ষকদেরকে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আমার অত্যন্ত পছন্দের একটি মানুষ, আইসিটির টিচার কামাল হোসেন। মানে যেভাবে আইসিটির বক্তব্যটা দিয়েছে, কেউ কি নোট করেছো, ভিডিও করেছো? আমাকে একটু শেয়ার করবা। মানে এই বক্তব্যটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে এবং আমি মনে করি এই বক্তব্যগুলি ভবিষ্যতে অন্যদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। সেই সাথে আমি দেখেছি পরবর্তী টিচার যিনি আসলেন, তিনিও যুক্তিবিদ্যার ভাষায় কথা বলছেন এবং আমাদের পৌরনীতি সুশাসনের যে ম্যাডাম ছিল, উনিও কিন্তু কি এক পর্যায়ে পৌরনীতিটা আসলে কি এবং নাগরিক, নাগরিকত্ব, আমার অধিকার এবং দায়িত্ব কর্তব্যের জায়গা থেকে যার যার ভাষা থেকে সাবজেক্ট বিষয়ে তারা কথা বলেছে। যাই হোক, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে করি মেধার সমন্বয়ে, যেখানে মেধা থাকে না, প্রত্যেকটা মানুষই মেধাবী, সেই মেধাটা প্রকাশ করার জন্য আরেকটা মেধাবী মানুষের দরকার হয়। তুমি যখন কোনো খারাপ মানুষের সাথে চলবে, তখন ওই অভ্যাসটা তোমার মধ্যে আসবে, এটি স্বাভাবিক। কোনো ভালো মানুষের সাথে যাবে, ভালো জিনিসটা আসবে।
আনন্দিত এবং সত্যিকার অর্থে আমি খুব নিজেকে মাঝে মাঝেই সুখী মনে করি যখন আমি তোমাদের পাশ দিয়ে হাঁটি এবং তোমাদেরকে দেখি যে তোমরা একটা সুন্দর পরিবেশে একটা বাড়ির কাছে স্কুলে পড়াশোনা করছো, কলেজে পড়াশোনা করছো, শিক্ষা অর্জন করছো। আমি তোমাদেরকে একটু বলতে চাই, সেটা হলো যে আসলে এই যে চলাফেরা, এই যে পড়াশোনা, যা কিছু তোমরা করো না কেন, সত্যিকারে মানুষ হওয়াটাই আমাদের মূল লক্ষ্য। তোমরা অনেক সময় আমাদেরকে বলো, ম্যাডাম স্যার আমাদেরকে দোয়া করবেন। আসলে দোয়া, তোমরা সব সময় বড়দের প্রতি শ্রদ্ধা রেখে চলবে, সকলের কথা শুনবে, এটাই হবে তোমাদের একমাত্র চাওয়া পাওয়া, তাহলে তোমরা মানুষ হতে পারবে।